আচ্ছা স্যার আপনার স্ত্রী তো সমাজসেবা করেন সামাজিক কাজকর্মে উনি ব্যস্ত থাকেন এতে আপনার পরিবারের উপর কোনো প্রভাব পড়ে না আসলে এই ব্যাপারে ওর অনুপ্রেরণা আমি আমি যেরকম মানুষের ঘর বেঁধে দি মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলি আমার স্ত্রী সেরকম সমাজসেবা করে মানুষের জীবনকে সুন্দর করে তোলে ভাই আর কত দেবি হ্যাঁ

আমি কে দেখাচ্ছ বাবলু হ্যাঁ তুমি টিভি কে বসে বসে ব্যস্ত পাতা আমি মহিলাদের জন্য লড়ছি আরে দিকে বসে বসে আমার মা উল্টো উল্টো পাল্টা বলছি আমি উল্টো পয়টা বলছি একটা হাতা খুন্তি কিছু আনো তোর মারি তুমি চোখ করে আছো কেন কিছু বলতে পারছো না বাবা বাবা থাকবে একটা কথা বলবে না দাও হালকা ঢোলা আছে ওর বাবা মারা যাওয়ার পরে জমি বাড়ি বাগান সব কাজ করেছিলাম তারপর একটা ভালো বস্তু থেকে পুনর্বাসন দিয়েছিলাম বাবা ছেলেটা কত বড় হয়ে গেছে বাবলো তুমি সন্ধ্যাবেলা তোমার বাড়িতে নিষ্পাপ এক ছেলের কান্নায় ভিজে গেল কলকাতার রাস্তা আর নেপথ্যে আছে জাতীয় মহিলা কমিশনের প্রেসিডেন্ট অনুরাধা রায়ের স্বামী রিয়েল এস্টেটের মালিক শান্তিময় রায়। আমার মা শান্তিময় রায় প্রথমSqlClient অথচ আমার মাকে এই বাড়িতে জায়গা না দিয়ে একটা অন্য বউকে নিয়ে এত বড় বাড়ি হাকি আছে। আমি কাউকে চাপনা বলেছি আমি এই বউকে আজ বাড়িছাড়া করব। দেখি কে কি করতে পারে। আমার মা প্রথম পক্ষ এই বাড়িতে প্রথমে আমার মা থাকবে। ও কি করে হয়? মহিলা কমিশনের প্রেসিডেন্ট ও কি করে হয়? আমার মা হবে প্রেসিডেন্ট। ও তো দ্বিতীয় পক্ষ। ওকে আমি মেনে নেব না। প্রদত্ত পক্ষকে দিয়ে যদি কিছু পাছে তাহলে দ্বিতীয় পক্ষ পাবে নালে পাবে না ছি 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 বলে কিছুই সেই বাকি রাখলেন না এত দিন ধরে আমি যা মানসম্মান অর্জন করেছি যা অর্জন করেছি সব সব চেঞ্জ করে দিবে লোকে সামনে মুখ দেখাবো কি করে আমি কি করে মুখ দেখাবো বলো বাইরে বেরোলে লোকে হাসাহাসি করবে প্রেস থেকে ধরবে যাবে লোকে হাসাহাসি করবে সবার সামনে তুমি আমার মাথা হেট করে দিলে আমি নয় আমি নয় কেউ এটা কাটি করছে